আজকে দেখছো এই নিহেড়ে মাছ নিয়েছি, দেখো নিয়ে এত ঝোল ঝাল সব তো দেখেছো। এবারে নিহেড়ে মাছের একটা মাখা তরকারি করব, দেখো তোমরা। এই নিহেড়ে মাছ নিয়েছি, এই পেঁয়াজ নিয়েছি, আর এই সবজিগুলো নিয়েছি, এই যে সবজিগুলো নিয়েছি। আর মশলার মধ্যে এই আর এই, এর মধ্যে আদা রসুন আছে, ধনে আছে, আর লঙ্কার গুঁড়ো আছে। সর্বমোট এই মোট মশলা এটা পড়বে। আর লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধু। শুকনো লঙ্কা জিরে দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম। এর মতো আদা রসুন, আর একটু ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মশলাগুলো পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এই লোটে মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে আলু দিয়ে দিলাম, আর এই কাঁঠাল দানাটা দিয়ে দিলাম। ডাঁটাটা দিয়ে দিলাম। আর এই বেগুনগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। এটা কষতে থাকবে। এইভাবে আস্তে আস্তে এটা সব ভাজাও হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে একটু ঢেকে দিই, একটু একটু করে আস্তে আস্তে মজে যাচ্ছে তরকারিটা, সিদ্ধ হয়ে যাচ্ছে ডাল। দেখো কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে জল দেবো।
জল দিচ্ছি। এবারে এটা আস্তে আস্তে ঢেকে দিয়েছি, আস্তে আস্তে ফুটতে। দেখো, একটু চিনি দিয়ে দিলাম। সব মাখা তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না। একদম শুকনো শুকনো করবো, আরও এই ঝোলটা মরে যাবে, কমে যাবে একটু। কমে গেলে তারপরে আমি এটা নামাবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখো, এই আমার এই মাখা তরকারি নিয়েড়ে মাছ দিয়ে, সব রকম সবজি দিয়ে এই মাখা তরকারি আমার হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি এইভাবে নিয়েড়ে মাছ দিয়ে এইভাবে তরকারি করা যায়, তোমরা একবার করে ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগে। এটা দিয়ে এক্ষুনি আমরা রুটি খেয়েছি, এই তরকারিটা দিয়ে দারুণ খেতে লেগেছে। তখন একটু জল জল ছিল, এখন একদম শুকিয়ে নিয়েছি, আরও টেস্টি হবে। এবারে আমি নামিয়ে নেব। এই দেখো, দেখেছো? দারুণ খেতে হয়েছে। তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগে নিড়ে মাছ দিয়ে এইভাবে তরকারি করে খেলে। তোমাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের।